টাকা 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 দিছে দিছে দিবে দিয়ে তারপরে আর কথা শোনো ওদের টাকা ফেরত দাও আর দিবা টাকা দিবো না দাঁড়ো টাকা ওর টাকা ফেরত দাও নব্বই টাকা ফেরত দিবে নব্বই টাকা দিবে ওই স্টুডেন্ট মানুষ টাকা কোথায় পাবে

টাকা নিয়ে গেছে নাও নাও টাকা যাও যাও চলে তোমার চেহারা সারা বাংলাদেশের মানুষ দেখবে মনে আমার কিছু হয় নাই তো কিছু বলবা হ্যাঁ এই যে মানুষের কাছ থেকে জোর করে টাকা হ্যাঁ মানুষকে তো হরেনি করা যাবে না রে বাবা তুমি একশো টাকা নোট দিলে পুরোটা রাইখা দাও কেন আমি আছি তোমাদের সাথে সাথে আমি সাথে সাথে যাব। বেকার তো কাম কাজ নাই কর্মটা কি বলো মানুষকে হরেনের একটা লিমিট থাকে হিজরা থেকে এরা বেশি করতেছে কত টাকা দিচ্ছেন টাকা দেন কেন সাপ লাগাই সাপ লাগাই দেখ সাপ দেখ ব্যাংক দেখ দিবেন না টাকা টাকা দাও ঠিক হয় দিবেন আছে পাদের কারণ শুকবো ওরা বাধ্য হয়ে রিক্সা উঠে গেছে আজকে ওদের পিছনে পিছনে যাব সবসময় ওরা সাধারণ মানুষকে বিরক্ত করে আজকে আমি ওদেরকে বিরক্ত করবো হ্যাঁ রিক্সায় বসে আমার এই হুমকি দামকি দিতেছে

আমি আজকে সারাদিন তোমাদের সাথে ঘুরবো এই যে রাস্তা দাঁড়ায় গেলা আমার হুমকি দামকে দেওয়ার জন্য টাটা দিয়ে দাও টাটা টাটা মানুষকে যে পরিমাণ র্যাগিং যে পরিমাণ ডিস্টার্বরা করে যেটা কল্পনার বাহিরে সবার হাতে সবসময় টাকা পয়সা থাকে না মান সম্মানের ভয়ে অনেকে অনেক সময় অনেক কিছু বলে না আর ওরা সব সবসময় এই কি ব্যবহার করে আগে বিভিন্ন উদ্যান পার্কে গেলে দেখা যেত যে তৃতীয় লিঙ্গের মানুষ ওনারা মানুষদেরকে হরানি করে ওরা সবার পিছনে লাগছে আজকে ওদের পিছনে লাগছে আমি এন্ড ফাইনালি ওরা বাধ্য হয়েছে এই এলাকা ছেড়ে দিতে বাট এই এলাকা ছাড়লে কি হবে ওরা অন্য এলাকায় গিয়ে আবার সেম কাজটাই করবে অনেক ইয়াং মেয়েরা ছেলেরা ওদেরকে দেখে ভয় পায় কারণ রাস্তার উপর ওরা খুব বাজেভাবে ভাবে ট্রিট করে তারপর প্রত্যেকেই বলবো এদেরকে একটু টেকনিক্যালি হ্যান্ডেল করতে এনিওয়েজ কাছে দূরে যে যেখানে আছেন যে অবস্থা আছেন প্রত্যেকেই ভালো থাকেন সুস্থ এবং নিরাপদ থাকেন আল্লাহ হাফিজ